আজ 25শে ডিসেম্বর খ্রিস্টান ধর্মাবলম্বীদের সর্বাধিক পবিত্র ও আনন্দের দিন, যীশু খ্রিস্টের জন্মদিন। এই দিনটি বড়দিন বা ক্রিসমাস ডে নামেও পরিচিত। যেহেতু আজ যীশু খ্রিস্টের জন্মদিন, তাই সারা পৃথিবী জুড়েই যথাযোগ্য মর্যাদা ও উৎসবের আমেজে এই দিনটি উদযাপিত হচ্ছে। জলপাইগুড়িতেও এর ব্যতিক্রম দেখা যায়নি। বৃহস্পতিবার রাত 12টা থেকেই শহরের বিভিন্ন চার্চে শুরু হয় বিশেষ প্রার্থনা। প্রার্থনার পাশাপাশি নাচ, গান ও ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে আনন্দঘন পরিবেশে পালিত হয় যিশুর জন্মোৎসব। চার্চ চত্বরগুলি রঙিন আলো ও সাজসজ্জায় আলোকিত হয়ে ওঠে, যা নজর কাড়ে সকলের। জলপাইগুড়ি শহরের আসাম মোড়, নয়াবস্তি এবং ডিএম অফিস সংলগ্ন চার্চগুলিতে বিশেষভাবে বড়দিন উদযাপন করা হয়। রাত থেকেই অসংখ্য মানুষ পরিবার পরিজন নিয়ে বিভিন্ন চার্চে ভিড় করেন। ধর্মীয় প্রার্থনার পাশাপাশি শান্তি, সম্প্রীতি ও মানবতার বার্তা ছড়িয়ে দেওয়াই ছিল এই উৎসবের মূল উদ্দেশ্য। চার্চ কর্তৃপক্ষের পক্ষ থেকে যীশু খ্রিস্টের জীবনাদর্শ, ভালোবাসা, ক্ষমা ও মানব সেবার কথা তুলে ধরা হয়। বড়দিন উপলক্ষে শহরের বিভিন্ন এলাকায় আনন্দ ও উৎসবের আবহ ছড়িয়ে পড়ে। শিশুদের মধ্যে দেখা যায় বিশেষ উচ্ছ্বাস। অনেক জায়গায় কেক কাটা ও শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। সার্বিকভাবে বড়দিন উপলক্ষে জলপাইগুড়ি শহর শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে যীশুখ্রিস্টের জন্মদিন পালন করল।
যেটা আমরা ওয়েট করছি এতদিন ধরে, মানে এটা চলে আসবে। অ্যাডভান্সে মেরি ক্রিসমাস সবাইকে। তো মানে একটু প্রতীক আছে, শান্তির প্রতীক আছে, একটা thanks giving প্রতীক আছে, যেটা গোটা বছরের মধ্যে যা যা ভালো কাজ या ভুল কাজ या যেরকম করেছি, ওটাকে জাস্ট ইন্ট্রোস্পেক্ট করার দিন আছে। আমাদের ফ্রেন্ডস, আমাদের রিলেটিভ সঙ্গে একটু ঘোলামেশার দিন আছে। তারপর থেকে যেটা আছে, আমাদের বেঙ্গলের কালচার আছে, এটা বলা হয় 12 মাস 13 পর্ব, সবার জন্য এটা পর্ব আছে। দুর্গা পূজাও ছিল, কালী পূজাও ছিল, ঈদও ছিল, বকরি ঈদও ছিল, মহরমও ছিল, এখন বড়দিন আছে, তারপরে নিউ ইয়ার হবে। সবাই যেটা বেঙ্গলের একটা খুব বিউটি আছে কি সবাই সব পর্বে, মানে হিন্দু হোক, মুসলিম হোক, সবাই কিন্তু যেরকম মিলেমিশে যেরকম আমরা বেঙ্গলকে কালচারকে বানিয়ে রাখি, এটা খুব বড় জিনিস আছে। আপনাদেরকে আমি অ্যাজ আ ডিএম সবাইকে রিকোয়েস্ট করবো এটাই কি আমাদের মধ্যে, সবার মধ্যে যেটা একটু কালচারাল হারমোনি আছে, এটাকে আমাকে সবাইকে বজায় রাখতে হবে।
আমার নাম রেভারেন্ড বিপ্লব সরকার, আমি ফ্রেন্ডস ব্যাপটিস্ট চার্চ জলপাইগুড়ির পাস্টার। একদমই, আর কিছুক্ষণ পরেই আমাদের যে প্রোগ্রাম চলছে, যেখানে বিভিন্ন রকম অনুষ্ঠান, আর কিছুক্ষণ পরেই প্রভু যীশু খ্রিস্টের সেই বড়দিনের আকর্ষণীয় সেই কেক কাটার মধ্য দিয়ে, প্রার্থনার মধ্য দিয়ে শুভ উদ্ঘাটন বলতে পারি আমরা, যে আমরা শহরবাসী এবং সকলের জন্য বড়দিনের যে আনন্দ রয়েছে সেটা ভাগ করে নেওয়ার জন্য। এবং আমরা আনন্দিত যে আর কিছুটা মুহূর্ত বাকি রয়েছে যেখানে আমরা সেই আনন্দকে ভাগ করে নেব।
আমাদের প্রোগ্রাম, সেখানে গান হয়েছে, ডান্স হয়েছে, ড্রামা হয়েছে, আবৃত্তি হয়েছে এবং সান্টা ক্লজ বিভিন্ন আকর্ষণীয় সাজে, বিভিন্ন ব্যক্তিরা বিভিন্ন সাজে এখানে এসছে এবং তারা সকলের সাথে সেই বড়দিনের, প্রথম বড়দিনের আনন্দকে, আমাদের এইবারের থিম প্রথম বড়দিনকে তুলে ধরা এবং সেই আনন্দকে সকলের সাথে ভাগ করে নিচ্ছে।